বারিশা বলল আপনি বলে বাজে টাইপ, উজির মাহমুদ। বারিশা কি বললো সেটাতে, বারিশা আমাকে বাজে বললে কি আমি বাজে হয়ে যাবো? না কেউ আমাকে বাজে বললে আমি বাজে হয়ে যাব, না কেউ আমাকে ভালো বললে আমি ভালো হয়ে যাবো। আমি যেরকম ওরকমই। এখন কে আমাকে বাজে টাইপ বললো, কে কি সেটা দেশের মানুষ জানে, কে কি সেটা দেশের মানুষ বুঝতে পারে, কার কি সবকিছু কিন্তু আপনারাই বুঝতে পারেন। তো সেটাতে আমাকে বারিশা কি কি বললো আর অমুক কি বললো তমুক কি বললো, এগুলো আমার গোনারও সময় নাই, দেখারও সময় নেই। কারণ ভাই আমার নিজের কাজ, আমার নিজের কোম্পানি, আমার অনেক কাজ করতে হয়। আমার কোম্পানিতে শত শত মানুষ কাজ করে, আমাকে প্রচুর কাজ করতে হয়। হ্যাঁ, তাদের জন্য আমাকে কাজ করতে হয়। তো আমাকে কেউ যদি বাজে বলে, বাজে বললে কি আমি বাজে হয়ে যাব নাকি?
আই মামা
আর ধরেন আমাকে কেউ মানে মানে অনেক কিছু বলতে পারে, সেটা তার বিষয়, যার যার কথা তার তার মুখে থাকবে, যার যার কথার মাধ্যমে সে তার বংশের পরিচয়, সে তার এডুকেশন, সে তার ব্যাকগ্রাউন্ডের পরিচয় দেয়, তাই না? যে কথার মাধ্যমে মানুষ তার ব্যাকগ্রাউন্ডের পরিচয় দেয়।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে। আমি একটা সাপ দিতে ম্যাডাম।
এই যে যেমন ধরেন একজন আমার জামাইকে নিয়ে নোংরা নোংরা পোস্ট করলো, নোংরা কথা
ঠিক আছে ঠিক আছে।
ইয়া তো ম্যাডাম গেছে।
বললো, তো আমার জামাইকে এতে ছোট হইলো? আপনি বলেন, এই যে নোংরা পোস্ট আমার জামাইকে নিয়ে করা হলো যে আমার জামাই ঢাক ঢোল তবলা বাজাইতে পারে না, তো এতে কি আমার জামাই ছোট হলো নাকি যে পোস্ট করছে সে ছোট হলো? অন্যকে অপমান করতে যেয়ে, অন্যকে ছোট করতে যেয়ে আসলে নিজেই ছোট হয়ে যায় যারা এই ধরনের নোংরা কথা বলে। What ever it is, আমার আমাদের এইসব কথা দিয়ে কিছুই যায় আসে না। আমি জাস্ট আমার জামাই বলতেছিল যে মানে এটা নিয়ে লিগালি অ্যাকশন হ্যান ত্যান, আমি বলছি দূর দরকার নেই, আমাদের আসলে এইসব কথা শোনারই সময় নেই। Because আপু আমি না নিজের খুবই ডেডিকেটেড একটা পার্সন, নিজের বিজনেসের ক্ষেত্রে, নিজের কাজ নিয়ে আমি এত ব্যস্ত থাকি আপু যে আমার আসলে এইসব নিয়ে ভাবারই সময় নেই। আমার না কারো ব্যক্তিগত জীবন নিয়ে কে কি করে আসছে, তার অতীত কি ছিল, মানে এইসব নিয়ে আমার আমার কথা বলা একদমই পছন্দ না, বা তার বর্তমানকে কারো ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করাই আমার পছন্দ। আমি নেভার এভার কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না। তো এখন কেউ যদি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে মনে করছে যে, যদি মনে করে যে সে অনেক মহৎ কিছু হয়ে গেছে, আসলে সে নিজেকেই পচাইছে। কারণ দেশের মানুষ তো বুঝে, যারা আপনারা আসলে লাইভ দেখেন বা যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকেন আপনারা তো বুঝেন কে কি না কি। তো অন্যকে ছোট করতে যেয়ে আসলে নিজের পরিচয়টা আসলে মানুষ প্রকাশ করে। টক শোতে উপস্থাপিকা প্রশ্ন করবে, আমরা উত্তর দিব, এটাই হচ্ছে টক শো। এখানে একটা টক শো থেকে একটা নির্দিষ্ট, যে কোনো টক শোতে একটা নির্দিষ্ট বিষয় নির্ধারণ করে দেওয়া থাকে যে এই বিষয়ে কথা হবে, তো এই বিষয় নিয়ে প্রশ্ন করে উপস্থাপিকা, সেই বিষয়ে উত্তর দেওয়া হয়। তো টক শোতে নিশ্চয়ই রূপচর্চার বিষয় জিজ্ঞাসা করবে না যে আপনি কোন কোম্পানির ড্রেস পরে আসছেন, আপনার অনেক সুন্দর লাগতেছে, আপনি কি মেকআপ দিয়ে আসছেন, কোন কোম্পানির লিপস্টিক দিয়ে আসছেন, কোন কোম্পানির গয়না পরে আসছেন, এসব নিশ্চয়ই জিজ্ঞাসা করবে না। টক শো একটা টপিক থাকবে, সে টপিক নিয়ে কোয়েশ্চেন করবে, আমরা কোয়েশ্চেনের উত্তর দিব। আপু আমি যেই জিনিসটা, যে কথাগুলো আমি বলেছি, আমি আমারও আপু আমার কোনো প্রস্তুতি, আমারও ওরকম কোনো প্রস্তুতির কোনো ব্যাপার নাই। যে কথাগুলো আমার মনের কথা, যেগুলো সকল উদ্যোক্তাদের কথা, সকল উদ্যোক্তাদের যে কমপ্লেন, আমি সেই সকল উদ্যোক্তাদের হয়ে জাস্ট নিজের মনের কথাটা আপু তুলে ধরেছি, আর কোনো কিছুই না আপু।
কারণ আমি যেহেতু একজন উদ্যোক্তা, অনেক উদ্যোক্তার সাথে আমার কথা হয়, অনেক উদ্যোক্তাদের সাথে দেখা হয়, কথা হয়, তাদের মনের কথাগুলা, তাদের কথাগুলোই আমি কিন্তু আমার, আমি যেহেতু একটা সুযোগ পেয়েছি একটা চ্যানেলে কথা বলার, আমি কিন্তু আমার মতো করে বলেছি। আপু আমি টক শোতে একটা কথা বলেছিলাম যে আপনি আপু আপনি টক শোতে একটা কথা বলেছিলেন যে আমার এক ঘন্টা লাইভের জন্য ব্র্যান্ড প্রমোটারদের চল্লিশকে পে করতে হয়, ওই মেয়ের মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নাই, আমিও এখন থেকে বড় হয়ে দেখাবো। নাও সি ওই মেয়ের now one point six million follower, আপনার two million, hats off you. Anjuman Ara আপু thank you so much আপু, thank you আপু। আমি না সব প্রত্যেকটা মেয়ের না, প্রত্যেকটা মানুষের, শুধু মেয়ে না, প্রত্যেকটা মানুষের নিজেকে বিশ্বাস করা উচিত যে আমার নিজের মধ্যে কি আছে সেটাকে আমি বের করে নিয়ে আসি। ইয়েস, একটা সময় আপু আমি আমিও প্রচুর এইসবের পেরেশানি হয়েছে যে তারা টাইম দিয়ে দিয়ে টাইম ঠিক রাখতো না, এত টাকা চার্জ। আপু এক ঘন্টার জন্য চল্লিশ হাজার টাকা পেমেন্ট করা, it's not a joke. তখন আমার মনে হয়েছে যে না, আমি নিজে ক্যামেরার সামনে দাঁড়াবো, নিজে কথা বলবো, তারা পারতেছে, তাদের ফলোয়ার্স, আমি কেন পারতেছি না।